নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। এর জন্য যা যা করার তাই তাই করতে হবে। ফিতনা ফাসাদ এতটা বেশি যেটা যেটাকে থামানোর মতো কোনো রাস্তা নাই, ব্যবস্থাপনা নাই। বিশেষ করে নেট আসার পর নেট আসার পর ঘরে ঘরে বাড়ি বাড়ি মানুষ তালাক দিচ্ছে, স্ত্রীকে তালাক দিচ্ছে, একদম তিন তালাক দেয়। তো তালাক দেওয়ার আগ পর্যন্ত হক্কানি আলেমদের সাথে সম্পর্ক, কওমি মাদ্রাসার আলেমদের সাথে সম্পর্ক। তালাক যখন তিনটা দিয়েই বসলো, তখন তো বুঝেই যে তালাক তো হয়েই গেছে। তখন টাল বাহানা করে, তখন নেটে যায়, ইউটিউবে যায়, চিপা চাপা কোথায় মোল্লা মৌলবি আছে তাদের কাছে যায়। তো তারা তো হইল টাকার গোলাপ, ইহুদিদের লালিত পালিত এজেন্ট। তারা তো বলেই যে তিন তালাক দিলে এক তালাক হবে। আবার মাযহাবের কথা বলে। আমার এক কাছের আত্মীয় একবারে সরাসরি তিন তালাক স্ত্রীকে। এখন আবার পরে আদালতে গেল, মামলা হলো, পরে জজ সাহেব বললেন যে সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের তালাক হয় নাই। মানে সরকারের তো একটা রুলস আছে, তালাক তো সরকারি নিয়ম, এটা তো শরীয়তের নিয়ম। বিয়ে করা, বিয়ে দেওয়া, এখানে তো শরীয়ত মানতে হবে, সরকারি আইন তো না। পরে জজ সাহেব বললেন যে আমি অনুরোধ করতেছি আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসেন। যাই হোক, পরে আমি যখন শুনলাম যে তার স্ত্রীকে সে নিয়ে আসবে, তা আমি জানাইলাম যে তালাক তো হয়ে গেছে, তিন কথা বলছেন, তালাক তো হয়ে গেছে, তাকে তো আনার কোনো রাস্তা নাই, কিভাবে আনবেন, সে তো আপনার জন্য হারাম। পরে বলে আপনি বললে হবে, হাজার হাজার আলেম ওলামা বলতেছে তিন তালাক দিলে এক তালাক, এরপরে এই মাযহাবের কথা বলে, ওই মাযহাবের কথা বলে, এই আলেমের নাম বলে, ওই আলেমের নাম বলে। এতদিন ছিল আমার আত্মীয়, আমার ভক্ত, এখন তালাক দিয়া হয়ে গেছে হেদের ভক্ত। এই অবস্থা। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ পাক সহি বুঝ দান করেন। সব বিষয়টা সহজ। যেমন ধরুন আপনি গাছের থেকে একটা আম পাড়ছেন, এরপরে মনে করেন নয়টা এক মিনিটে একটা আম পাড়ছেন, নয়টা দুই মিনিটে আরেকটা আম গাছের থেকে পাড়লেন, নয়টা তিন মিনিটে আরেকটা আম পাড়লেন, যোগফল কি? তিনটা আম না একটা আম? আম কয়টা হইল? তিনটা না? তো এক লোক তার স্ত্রীকে নয়টা এক মিনিটে এক তালাক দিল, নয়টা দেড় মিনিটে আরেক তালাক দিল, নয়টা দুই মিনিটে আরেক তালাক দিল, মোট তালাক কয়টা হইল? কয়েকটা।
তালাক দিল তিনটা, কয় কয়টা? একটা। ওইখানে আমের ব্যাপারে হিসাব ঠিক আছে, আর এখানে তালাকের ব্যাপারে কয়েকটা। এ ধরনের কথাবার্তা তো তারা বলবেই। তারা তাদের টার্গেট মুসলমানদের ঘরে ঘরে জারজ সন্তান ঢুকিয়ে দেওয়া, জারজ সন্তান ঢুকিয়ে দেওয়া। তাদের তারা তো সব জারজ। ইউরোপ আমেরিকা এদের তো বাবা পিতার পরিচয় নাই, এদের পিতার পরিচয় নাই। পিতা জানেও না তার সন্তানকে কে, মা জানেও না, যে সুনির্দিষ্টভাবে বলতে পারে না যে আমার এই গর্ভের এই সন্তানের বাবাকে, অনেক ক্ষেত্রে বলতে পারে না। আর দাজ্জাল যখন আসবে তো জারজরাই দাজ্জালকে বেশি অনুসরণ করবে। আর মুসলমানরা তো যেমন আরব দেশের নাম, সাহাবাদের নাম, নবী রাসূলদের নাম, এখনো আরব ওয়ালাদের নামের সাথে পিতার নাম, ছেলের নামের সাথে পিতার নাম। যেমন এই ছেলের নাম মনে করেন সাদ, পিতার নাম আব্দুল্লাহ। তো তারা কিভাবে রাখে? সাদ বিন আব্দুল্লাহ, মানে আব্দুল্লাহর ছেলে সাদ। এখনো আরব বিশ্বে প্রত্যেক সন্তানের সাথে নামের সাথে পিতার নাম সাদ বিন আব্দুল্লাহ। মনে করেন ছেলের নাম ওমর, বাপের নাম রফিক, তো তারা নাম রাখবে ওমর বিন রফিক, ওমর বিন রফিক। জন্ম সনদ সুস্পষ্ট, তাদের কোনো জন্ম সনদ নাই। বহির্বিশ্বে নাস্তিকদের, কাফেরদের, ইহুদিদের, খ্রিস্টানদের বেশিরভাগ জন্ম সনদ নাই। এটা তাদের সহ্য হয় না। আইন পাশ করতে চাইছিল যে পিতার নাম বাদ, মায়ের নাম আনা হোক। আমাদের কলিজার টুকরা সরকারেরা, এরা তো আমাদের কলিজার টুকরা, কলিজার টুকরা সরকারেরা বিগত এটা চাইছিল ও পাশ্চাত্য বিশ্বের আইন নিয়ে আসতে, পিতার নাম বাদ, সন্তানের নামের সাথে মায়ের নাম যুক্ত হবে। তখন ওলামা একরাম কি করবেন? কোরআন হাদিসের বিরুদ্ধে ডাক আসলে তখন এই আর সাধারণ মানুষকে পাওয়া যায় না। বিএনপি সম্মেলন একটা ডাকলে লক্ষ লক্ষ লোক, আওয়ামী লীগ সম্মেলন একটা ডাকলে লক্ষ লক্ষ লোক।